সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, আসহাবে সুফার অন্যতম সদস্য, যিনি আল্লাহ নবীজির কাছ থেকে পাঁচ হাজার তিনশো চৌত্তরটি হাদিসে পাক বর্ণনা করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, শাহেনশাহে নবুয়ত মুস্তাফা জানে রহমত বিষণ্ণ মনের প্রশান্তিদাতা হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাতা, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে? নবীজি বলেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলক। একটি হচ্ছে আল্লাহর ভয় তথা তাকওয়া, অপরটি হচ্ছে সচ্চরিত্রতা। এই দুইটি গুণের মাধ্যমে মানুষেরা অধিক হারে জান্নাতে প্রবেশ করবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসান নার, তোমরা কি জানো কোন জিনিস অধিক হারে মানুষকে জাহান্নামে প্রবেশ করাবে? নবীজি বলেন, আল আজওয়াফানিল ফাম, দুইটি গহ্বর মুখ, ওয়াল ফারজুল লজ্জাস্থান, অর্থাৎ এই লজ্জাস্থান এবং মুখের কারণে মানুষের অধিক হারে জাহান্নামে যাবে। আসুন আমরা আল্লাহর ভয় এবং সচ্চরিত্রতা অর্জন করি এবং লজ্জাস্থান এবং মুখ গহ্বরের হেফাজত করি।